আজকে কোথায় কি করলেন?
আজকে আজাপুর অঞ্চলে এখানে হাই রোড মেনটেন্যান্সের যে একটা অফিস আছে, কোম্পানি আছে, আইআরবি নামক একটি কোম্পানি, সেই কোম্পানি হঠাৎ করে কালকে আমাদের কিছু শ্রমিকদেরকে বিনা নোটিশে ছাঁটাই করে দিয়েছে। কোনো কথা নেই বার্তা নেই, বেশ কিছু ছেলেকে ছাঁটাই করে দিয়েছে। সেটা নিয়ে আমরা প্রথমে কালকে গতকালকে এখানে আমাদের এখানকার জামালপুর ব্লকের যিনি সভাপতি মেহবুবদা, উনি বিষয়টা দেখেছেন, কথা বলেছেন এবং পাশাপাশি আমাদের ব্লকের আইএনটিটিইউসি সভাপতি উনিও ছিলেন। এবং আজকে আমরা এখানে আমি বিধা আমি এসেছি, উপস্থিত হয়েছি। আমাদের এখানকার এই এই বিধানসভার বিধায়ক সম্মানীয় অলোক মাঝি মহাশয় উনি এসছেন, এই ব্লকের পঞ্চায়েত সমিতির সহ সভাপতি ভূতনাথ মালিক উনি উপস্থিত হয়েছেন, এখানকার অঞ্চলের যিনি আইএনটিটিইউসি সভাপতি সুদীপ উনি উপস্থিত হয়েছেন, ডাক্তারবাবু উনিও আইএনটিটিইউসির একজন পদাধিকারী উনিও উপস্থিত হয়েছেন। তো সকলে মিলে আমরা উপস্থিত হয়েছি এইটার জন্যই যে ম্যানেজমেন্টকে আমাদেরকে এই বার্তা দেওয়ার জন্য যে কোনো কর্মচারীকে বিনা নোটিশে ছাঁটাই করা যাবে না। আপনি যদি কোনো কর্মচারী ভুল হতে পারে, তার দ্বারা ভুল হচ্ছে, সে হয়তো ডিউটি ঠিক করে করছে না, আপনার কাছে অনেক রকম অভিযোগ থাকতে পারে, সেই অভিযোগটাকে তাকে শোকজ লেটার হিসাবে তাকে দিতে হবে। দেওয়ার পরে সে যদি না শুধরায় তখন তাকে ছাঁটাই করবেন এবং সেটাকে অবশ্যই আপনাদের ডিসিশন, আমরা আপনাদের এই এই সিদ্ধান্তের বাইরে উপরে যাব না। কিন্তু কথা হচ্ছে বিনা নোটিশে কাউকে কোনো কর্মীকে ছাঁটাই করা যাবে না। আসলে ব্যাপারটা কিছুই না, আসলে ব্যাপারটা হচ্ছে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, ওনারা পুরোপুরিভাবে বাংলাকে কি করে কি করে হচ্ছে বঞ্চনা করা যাবে, বাংলাকে কি কতটা ক্ষতি করা যাবে, বাংলার মানুষের পেটে লাথি মারা যাবে, সেই চক্রান্ত ওনারা সার্বিকভাবে করছেন, বিগত দীর্ঘদিন ধরে করে আসছেন।
ম্যানেজমেন্টের সঙ্গে কিছু কথা হয়েছে?
আপনারা জানেন একশো দিনের টাকা দীর্ঘদিন ধরে দেয়নি, সেজন্য আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লিতে গিয়ে আন্দোলন সংগঠিত করেছিল। তারপরে বাংলা মানুষের মাথায় ছাদ, যেটা কেন্দ্রীয় সরকারের হচ্ছে গিয়ে প্রকল্পের মধ্যে পড়ে, যেটা বাঙাল মানুষের হকের টাকা, কেন্দ্রীয় মোদীবাবুর নিজের পৈতৃক টাকা নয়, অমিত শাহর নিজের পৈতৃক টাকা নয়, এটা বাংলার মানুষের টাকা। সেই টাকা ঘরের ছাদের টাকা থেকে বঞ্চিত করছে বাংলার মানুষকে। ইদানিংকালে আপনারা হয়তো খবর থাকবে আপনাদের কাছে যে একশো দিনের তালিকার মধ্যে যে পশ্চিমবঙ্গের নাম নেই, পশ্চিমবঙ্গের নাম বাদ চলে গেছে। ইতিমধ্যে গোটা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যেখানে যেখানে বাঙালি ছেলেরা কাজ করতে গেছে তাদের প্রতি অকথ্য অত্যাচার করছে। একটি ছেলেকে, দেবাশিস নামে একটি ছেলেকে অলরেডি বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে। এরকম ধরনের ঘটনা ঘটছে, ছেলেগুলোকে, বাঙালি ছেলেগুলোকে নিয়ে গিয়ে থানায় ঢুকিয়ে রাখছে। সেই প্যাটার্ন এখানে আনার চেষ্টা করছেন এখানকার আইআরবির ম্যানেজমেন্ট। যদিও এরাও অবাঙালি, কিন্তু অবাঙালি বলে আমরা তো কাউকে অশ্রদ্ধা করছি না। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের একটাই বক্তব্য যে বাংলায় বসবাসকারী সকল মানুষ, ভারত গোটা ভারতবর্ষের মানুষ সবাই আমরা এক। কিন্তু এখানে মানে মানে ভাগাভাগি করে দিচ্ছেন আমাদের রাজ্য দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং হচ্ছে অমিত শাহ, এই বিজেপি। তো সেখানে দাঁড়িয়ে আমাদের একটাই বার্তা যে অন্য জায়গায় যেখানে যা করছেন আমরা তো লড়াই করছি, বাংলায় বসে বাংলার কর্মীদের পেটে, বাংলার মানুষের পেটে লাথি মারতে গেলে ওই পাটাকে ওই ওপরেই থাকতে হয়, পাটা নিচে নামতে দেবো না।
ওই পাটাকে ওপরে রাখতে হবে, পাটাকে নিচে নামতে দেবো না। এটা বাংলা, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলা, এটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাংলা। বহুত সংগ্রাম করে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাকে স্বাধীন করেছে। সিপিএম এর হাতে মার খেয়ে এক প্রকার মানে তাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিল সিপিএম। সেখান থেকে নেত্রী লড়াই করে আজকে বাংলাকে স্বাধীন করেছে। তারপরে আবার উড়ে এসে জুড়ে বসে বাংলাতে বাংলার মানুষের পেটে লাথি মারবে। আপনি কাজ করুন, আপনি এখান থেকে ইনকাম করে নিয়ে আপনার রাজ্যে নিয়ে যাচ্ছেন, আপনার পরিবারকে ভালো রাখছেন, তাহলে আমার পরিবারকে কেন আপনি পেটে লাথি মারছেন? আমাদের দাবি একটাই, আমরা কাজ আমরা খেটে খাচ্ছি, আমরা খাটছি, আমরা তার বিনিময়ে আপনি আমাদের পয়সা পারিশ্রমিক দিচ্ছেন, আপনি তো মুখ দেখে দিচ্ছেন না। তাহলে বিনা নোটিশে আপনি কেন কি করে আমাদের আমাদের পেটে লাথি মারতে পারেন? সেই দাবি নিয়ে আজকে আমরা এখানে একটা সাংগঠনিক মিটিং করেছি আমরা ইয়েতে ওই লজে। তো সেখান থেকে আমরা মিছিল করে এখানে এসেছি। এখানে মিছিল করে আসার পর আমরা ম্যানেজমেন্টের কাছে এখন অফিসে গেলাম না, আমরা এখান থেকেই মাইকে বার্তা দিলাম তাদেরকে, এবং ম্যানেজমেন্টের পক্ষ থেকে আমাদের কাছে একটা প্রস্তাব এসছে যে বুধবার নাকি তারা বসবে। তো বুধবার বসুক, আমরা আমাদের দাবি রাখবো। যদি না মানে মানে খুব ভালো কথা, না মানলে আমাদের আন্দোলন চলবে।
আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকার।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture, Bardhaman furniture.
Dream Life Hospital, Raj College মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান।
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট।